আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবর মতো আমি আপনার কাছে নিয়ে আসছি another new video.
Okay okay.
Guys, আজকে আমি আমার ম্যাচের মধ্যে নিয়ে আসছি বাংলাদেশের অন্যতম একটা জাদুঘর। ওয়েট ওয়েট গাইজ, কেন আমি বলতেছি যে আমি একটা জাদুঘর নিয়ে আসি? গাইজ, তোমরা যদি ফুল ভিডিও ওয়াচ করো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলতেছি যে আমার ম্যাচের মধ্যে আমি আজকে একটা জাদুঘর নিয়ে আসছি। গাইজ, মূল ভিডিওতে যাওয়ার একটা আগে একটা কথা, যারা যারা আমার গিল্ডে আসতে চান তো গিল্ডে আসতে পারেন, অবশ্যই কমেন্ট করে বলো, আমি কিন্তু গিল্ডে নিয়ে নেবো। তো গাইজ চলো আর দেরি না করে চলে যাই আমরা আজকে আমাদের মূল ভিডিওর মধ্যে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ, প্রথম আমি আমার জাদুকর বন্ধুকে নিয়ে সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিই, কারণ গাইজ সিএস র্যাঙ্ক ম্যাচ আমি তাকে একটু টেস্ট করতে চাইছিলাম যে আসলে কে সে কেমন খেলে। যেহেতু গাইজ আমার হ্যাকার বন্ধু মানে AWM নিয়ে হ্যাকার করে, তো প্রথম দুই রাউন্ডে যেহেতু AWM কেনা যায় না, যার কারণে গাইজ প্রথম দুই রাউন্ড আমি এভাবে মানে খেলি। আমরা এখানে খেলার পর গাইজ তৃতীয় রাউন্ডে আমি তাকে কিন্তু এখানে AWM কিনে দিই। গাইজ এখানে যদি তোমরা খেয়াল করো দেখতেই পারবা যে আমি এখানে 3 নম্বর রাউন্ডে এসে AWM কিনে কিন্তু গাইজ আমি আমার টিমমেটকে এখানে মানে আমার হ্যাকার বন্ধু যে আছে তাকে কিন্তু গাইজ এখানে আমি AWMটা দিয়ে দিই। তো গাইজ এখন তোমরা দেখতে পারবা সে কি খেলে। গাইজ এখানে আমি আমার AWM কিনে দেওয়ার পরে এখানে গাইজ আমি কিন্তু ডাইরেক্ট চলে আসি জোনের ভিতরে, আর জোনের ভিতরে এখানে আমি মরে যাই। মরার পরে গাইজ ডাইরেক্ট চলে যাই আমার হ্যাকার বন্ধুর ক্যাম্পে, মানে আমি তার খেলা দেখার জন্য। তোমরা দেখতে পারবে আসলে কে সে কিভাবে খেলে। গাইজ তোমরা এখানে তার গেম প্লেটা পুরোপুরি দেখো, আর দেখো আসলে মানুষ কিভাবে প্যানেল লাগিয়ে ইউজ করে, মানে প্যানেল ইউজ করে খেলে। তো গাইজ যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে এবং কমেন্ট করে দেবে। হ্যাঁ গাইজ চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবো। আর এখানে দেখতে পারতে গাইজ একজনে কিন্তু অলরেডি এখানে নক করে দিচ্ছে, দুইজনকে কিন্তু নক করে দিছে, মানে অলরেডি গাইজ এখানে কিন্তু দুজনকে নক করে দিছে, আরেকটা প্লেয়ারকে গেছে এখানে কিন্তু ওয়ালের ফাঁক দিয়ে মারতেছে, তারপর এখানে আরেকটা মার্কে মানে এখানে তিনজনকে কিন্তু গাইজ মেরে দিছে। মানে ওর কিন্তু গাইজ এখানে অটো এম ইউজ করা আছে, মানে অটো এম করতেছে, আর কিন্তু গাইজ পিলারের গায়ে মানে অটোমেটিক ফায়ার লাগতেছে। তারপর গাইজ এখানে দেখো লাস্ট রাউন্ডে কিন্তু আমি এখানে আইসা মানে আবার কিন্তু এখানে কোনো গান টান কিনি না, না কিনে কিন্তু গাইজ আমি এখানে আবার কিন্তু জোনের ভিতরে চলে যাই, মানে তার খেলা দেখবো সেই জন্য গাইজ আমি কিন্তু আবার জোনের ভিতরে চলে যাই। আমি যেহেতু গাইজ বারবার জোনের ভিতরে মারা যেতেছিলাম সেই জন্য গাইজ আমার যে র্যান্ডম টিমমেট ছিল সে তো আর জানা যায় আমি কিসের জন্য মারা যেতেছিলাম। সে কিন্তু গাইজ বারবার বলতেছে ভাই তুমি জোনের ভিতরে মরতেছে জোনের ভিতরে মরো না। আর কিন্তু গাইজ আমি তো কিন্তু গাইজ আসলে এখানে মরতেছিলাম, কারণ গাইজ আমি এখানে আমার প্যানেল বন্ধু মানে যে প্যানেল ইউজ করে তার খেলা দেখার জন্য আমি বারবার এখানে মরতেছিলাম। তো আর এখানে গাইজ তোমরা দেখতেই পাচ্ছ সে কিন্তু গাইজ AWM নিয়ে রাশ দিতে চাইতেছে, অলরেডি কিন্তু একটা প্লেয়ারকে ঘরের ভিতরে দেখছে। আর এখানে কিন্তু গাইজ এক শট দেওয়া দিছে, এক শট দেওয়ার পর গাইজ এখানে দেখো ও কিন্তু মানে একটু ড্যামেজ খেয়ে তার কারণে গাইজ এখান থেকে বাইরে গেছে। বাড়ার পর এখানে দেখা গেছে এখানে একটা কিন্তু অলরেডি মানে হেডশট দিয়ে নক করে দিছে গাইজ, মানে দেখতেই পাচ্ছ গাইজ মানে অটো এম করা আছে, মানে মারলে কিন্তু গাইজ লাগবেই লাগবে, এটা কোনো একবারে সিলেক্ট করা। তারপর যেখানে দেখতে গেছে আরেকটা প্লেয়ারকে কিন্তু অলরেডি মানে এখানে দেখো এটাকেও নক করে দিছে, মানে অলরেডি গেছে এখানে তিনটাকে নক করে দিয়ে রাইখা দিছে, তিনটাকে নক করে রেখে দেবো মানে লাস্ট প্লেয়ার বাইসে রয়েছে, লাস্ট প্লেয়ারকে মারার জন্য এখানে কিন্তু গাইজ মানে ফায়ার করতেছে। তো এখানে দেখতে গেছে যে পাশে লাস্ট প্লেয়ার আছে, আর ওর কাছে কিন্তু গাইজ মানে অটো এম সাথে তারপর গাইজ লোকেশন সব কিছুই আছে। তো এখানে কিন্তু গাইজ ও ফুল স্কোয়াড একাই মেরেছে। আর এখানে গাইজ ম্যাচটা কিন্তু আমরা ভুইয়া পেয়ে যায়। গাইস সিএস র্যাঙ্ক ম্যাচটা খেলার পরে তোমরা তো বুঝতেই পারছো সে আসলে একটা প্যানেল ইউজার ছিল। তো গাইস তার খেলা দেওয়ার পর আমি তাকে বলতেছিলাম ভাই তুমি তো প্যানেল ইউজ করো ভালো কথা, হ্যাক ইউজ করো, তুমি আসলে এই হ্যাকগুলো কেমনে ইউজ করো? তো সে আমাকে বলছে সে এইগুলো আসলে নিজেই বানায়, নিজেই আর কি সবকিছু করে, পিসিতে নিজে বানাইতে পারে, নিজে সবকিছু কন্টিনিউ করে। তারপর আমি ওকে বলছিলাম যে ভাই তুমি কি এই গাড়ি আকাশে উড়াইতে পারো, এরকম কিছু গাড়ি আকাশে উড়াইতে পারো কিনা? তো সে বলছে আমি গাড়িও আকাশে উড়াইতে পারি, আমার কাছে এটাও বানাইছি, আমি নিজে এটা বানাইছি। তারপর গাইস গাড়ি আকাশে কিভাবে উড়ায় সেটা দেখার জন্য গাইস আমরা স্টার্ট করে দিই র্যাঙ্ক ম্যাচ। গাইস তোমরা অলরেডি গাইস দেখতেই পারতেছো যে আমরা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করার পর আমরা চলে আসি অলরেডি সবাই গাড়িতে। সে কিন্তু গাইস বলছিল যে তোমরা সবাই চলে আসো, তোমাদের সবাইকে নিয়ে আমি গাড়িতে উঠবো এবং গাড়ি আকাশে উড়ামু। গাইস এখানে কিন্তু সে আমাদের সাথে আরেকটা কথা শেয়ার করছিল যে গাড়ি হ্যাকগুলো ইউজ করে যারা তাদের আইডি আসলে তাড়াতাড়ি ব্যান হয়ে যায়। তো যার কারণে গাইস তারা কিন্তু গাড়ি হ্যাকগুলো মানে গাড়ি আকাশে উড়ানি হ্যাকগুলো কম ইউজ করে। তো গাইস তোমরা এখানে দেখতেই পারতেছো আমরা গাড়ি নিয়ে চলে যেতেছি আকাশে ওড়ার জন্য। আর আকাশে উঠতে হলে গাইস এখানে কিন্তু গাইস মানে উঁচার জায়গায় যাইতে হয়, উঁচা জায়গায় গেলে গাড়িতে আকাশে ওড়া যায়। তারপর গাইস এখানে দেখো কিন্তু গাইস আমরা কিন্তু অলরেডি গাড়ি আকাশে উঠে গেছি, মানে কিন্তু গাইস দেখো মানে গাড়ি কিন্তু অলরেডি আকাশে আছে। তো কিন্তু সে যেটা বলছিল যে সে গাড়ি আকাশে উড়াতে পারে, তো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তাকে আমি বলছিলাম যে ঠিক আছে তোমার গাড়ি আকাশে উড়াতে পারো, তো তুমি দেখাই বলছো তো গাড়ি থেকে নামে যাও। তারপর কিন্তু সে গাড়ি থেকে নামে যায়, আমরাও কিন্তু গাড়ি থেকে নামে যাই। তো গাইস পরবর্তীতে যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও যে গাড়ি আসলে কিভাবে আকাশে উড়ায়, তো সেটা দেখার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে। আমি কিন্তু ওকে নিয়ে আবার ভিডিও বানাইতে চাই, ও আসলে কিভাবে হ্যাক ইউজ করে বা কিভাবে বানায় বা কিভাবে সেল করে, তো এইগুলো আমি আসলে ওর সাথে কথা বলবো আর কি পরবর্তীতে। তো তোমরা যদি গাইস দেখতে চাও যে আসলে ও কিভাবে কি করে, তাহলে অবশ্যই কমেন্ট করতে বলবা না। তো গাইস আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত, আমি আসলে বেশি ভিডিও লম্বা করতে চাই না। তো গাইস ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখা হবে। তো ততক্ষণ সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।